আমার প্রিয় ছাত্রছাত্রী ও বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো welcome to my channel.
একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, তো চব্বিশে ডিসেম্বর তোমরা তোমাদের কিন্তু রুটিন পেয়েছো এবং তোমরা এরপরেও কিন্তু আমি একটি ভিডিও আপলোড করেছিলাম এবং সেখানে কিন্তু বলা হয়েছিল যে তোমাদের রুটিন কিন্তু ফের পরিবর্তন হতে পারে এবং সেটাই কিন্তু হলো, আবার রুটিন পরিবর্তন হলো। দেখো আজকের এই বিজ্ঞপ্তি দেখে নাও আঠাশ বারো দু হাজার কুড়ি। তো দেখে নাও এই বিজ্ঞপ্তিতে কিন্তু একটি আরও ভুল করেছে সংসদ এবং পুনরায় কিন্তু আবার রুটিন প্রকাশিত হতে পারে। তো দেখো কি বলেছে, এত দ্বারা সকল বিদ্যায়তন প্রধানকে জানানো যাচ্ছে যে রাজ্য সরকারের নির্দেশে এবং হুল দিবসের পরিপ্রেক্ষিতে দু হাজার একুশ সালের উচ্চ মাধ্যমিক ও একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা নির্ধারিত তিরিশ পাঁচ দু হাজার একুশ তারিখে সূচি পরিবর্তিত হয়ে দুই সাত দু হাজার একুশ তারিখে অনুষ্ঠিত হবে। তো তোমরা দেখতে পাচ্ছ তিরিশ পাঁচ দু হাজার একুশ এ কোনো পরীক্ষাই ছিল না, অর্থাৎ তিরিশ ছয় দু হাজার একুশ কিন্তু করতে হবে। এটা একটা সামান্য মিস্টেক হয়েছে, কিন্তু ভুল তো ভুলই হয় এবং পুনরায় কিন্তু এই বিজ্ঞপ্তি আবার সংসদকে প্রকাশিত করতে হবে। তাই তোমাদের কোনো বিভ্রান্ত হওয়ার দরকার নেই। এবং এখান থেকে এবং দুই সাত দু হাজার একুশ তারিখে নির্ধারিত একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা পরিবর্তিত হয়ে আগামী তিন সাত দু হাজার একুশ তারিখে অনুষ্ঠিত হবে। সময়সূচি উভয় ক্ষেত্রেই অপরিবর্তিত থাকবে। যা এখানে একটা মিস্টেক হয়েছে, তিরিশ পাঁচ দু হাজার একুশ আর তিরিশ ছয় দু হাজার একুশ হবে, কিন্তু এটা রুটিনের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলছে না। পূর্ণাঙ্গ পরিবর্তিত পরীক্ষাসূচি দেওয়া হলো। তো এটা আজকেরই বেরিয়েছে তোমাদের বিজ্ঞপ্তি, তো তোমরা রুটিনটা ভালো করে দেখে নাও। তো এইটা হচ্ছে দেখো তোমাদের রুটিন, ক্লাস ইলেভেনের রুটিন দেখে নাও, আঠাশ তারিখে বেরিয়েছে। রুটিনটা সেমই করা আছে। এখানে যে তিরিশ তারিখে যে পরীক্ষা ছিল সেই পরীক্ষা তোমরা দেখতে পাচ্ছ দুই সাত দু হাজার একুশ তারিখে হচ্ছে, আর এখানে তিন সাত দু হাজার একুশে মানে দু তারিখে পরীক্ষাটা কিন্তু এখানে হচ্ছে। সময়টা একই আছে, সব কিছু একই হচ্ছে, এইটুকু জায়গা পরিবর্তন করা হয়েছে। তো তোমরা এখান থেকে এটাকে স্ক্রিনশট মেরে নিতে পারো, অথবা তোমরা কেউ যদি ডাউনলোড করতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা চলে আসবে, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিওটি দেখে নিও। তো আজকে আমি ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। কোনো সমস্যা হলে আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করবে।